إياك الذي أنقض. الله أكبر، الله أكبر. সবাই আমার সাথে পড়ি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ পরিবর্তন করে দিতে সক্ষম। প্রিয় ভাইরা, পবিত্র মাহে রমজান আমাদের
ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে আমরা কিন্তু সহ অর্থ সহ শিখাও বিনিময়ে
সমস্ত অন্যায় থেকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দেন। আমাদেরকে আপনার পেয়ারা বান্দা হিসেবে কবুল করে নেন। খাস করে
ওগো বিশাল আসমানের মালিক, বিস্তীর্ণ
সবাই পড়ি রব্বির রহমহুমা। আমাদের প্রত্যেকের নামাজকে কবুল আর মঞ্জুর করে নেন। একটি মাস কিয়ামতের সঙ্গে নিয়ে আমি অধম আপনার মহান শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত তুলেছি। দিয়ে দেন, আমাদের আমলের মধ্যে বরকত দিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। সারা জীবন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
যেহেতু দাঁড়িয়েছি, গত 7ই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে আপনারা আমাকে যে বিপুল ভোটে জয়ী করে 5 বছরের জন্য আপনাদের সেবা করার সুযোগ দিয়েছেন, এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানাই হাজার শুকরিয়া, আপনাদের কাছে জানাই কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এই সংসদ সদস্য হিসাবে অনেকেই ছিলেন, অনেকেই দুনিয়ায় আছেন, অনেকে দুনিয়াতে চলে গেছেন, আমরা এক সময় চলে যাব। হাদিসে আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী জিজ্ঞাসা করেছেন, হুজুর, আমাদের মধ্যে জ্ঞানী লোক কে? কাকে আমরা সবচেয়ে জ্ঞানী লোক ভাববো? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন, যিনি মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকেন এবং পরকালের জন্য কামাই করেন, তিনি হচ্ছেন সবচেয়ে জ্ঞানী লোক। আমরা যারা আছি সবাইকে আমাদের মৃত্যুর স্বাদ পেতে হবে, অতএব আমরা সবাই যেন মৃত্যুর জন্য তৈরি থাকি এবং পরকালে কামাই করি। আল্লাহ তাআলা আমাদের এই তৌফিক দিয়ে।
ভাই আকাই দেন আপনারা জানা, আমার ইমাম সাহেব ভাইরা কোথায়, আমার জেলা প্রশাসক মহোদয় কোথায়?